ওকে, তাহলে ভর্তুকির জিনিসটা কি, ভর্তুকি কি বিষয়টা কি, এটা আমরা একটু আগে দেখি যে ভর্তুকি আসলে কি, ঠিক আছে? কারণ ভর্তুকি জিনিসটা যদি না বুঝি তাহলে আমরা হচ্ছে আসলে ভর্তুকি কিভাবে কাজ করে এটাও বুঝবো না, ঠিক আছে? তাহলে প্রথমে আসি ভর্তুকি জিনিসটা কি। ভর্তুকি হচ্ছে ধরেন যে আপনি কোনো কিছু উৎপাদন করবেন, উৎপাদন করার ক্ষেত্রে ধরেন একটা উৎপাদন কস্ট হচ্ছে 1000 টাকা। উৎপাদন কস্ট হচ্ছে কত টাকা? 1000 টাকা। তাই উৎপাদন কস্ট যদি 1000 টাকা হয় তাহলে এই উৎপাদন কস্টকে কমানোর জন্য, ধরেন যে 1000 টাকাকে কমানোর জন্য 800 টাকা করার জন্য কি করতে হইলো, আরো বেশি পরিমাণের মানে অর্থ প্রয়োজন হইলো। 800 টাকা করার জন্য 200 টাকা কি লাগলো, 200 টাকা আপনার লাগবে। এই টাকাটা যদি সরকার দেয়, এই টাকাটা যদি কি করে সরকার দেয় অথবা কোনো প্রতিষ্ঠান দেয় বা কোনো প্রতিষ্ঠান স্পন্সর করে, তাহলে এটাকে বলা হয় ভর্তুকি, ঠিক আছে? তাহলে ভর্তুকির ফলে কি হবে? ভর্তুকির ফলে উৎপাদন বাড়ে, ভর্তুকির ফলে উৎপাদন বৃদ্ধি পায় আর এবং দাম কমে, উৎপাদন বৃদ্ধি পায় এবং দাম কমে। তাহলে বাজার ভারসাম্যের মধ্যে যদি ভর্তুকি প্রদান করা হয় এবং ভর্তুকির ফলে যদি উৎপাদন বৃদ্ধি পায়, উৎপাদন বৃদ্ধি পেলে হচ্ছে দাম কমে, ঠিক আছে? ভর্তুকির ফলে উৎপাদন বৃদ্ধি পায় এবং দাম কমে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। ওকে ওকে ওকে, তাহলে ভর্তুকি বিষয়টা আমরা কিভাবেই করব? ভর্তুকি মানে হচ্ছে সাপ্লিমেন্টারি, ভর্তুকি মানে হচ্ছে সাপ্লিমেন্টারি, তাহলে এস দ্বারা প্রকাশ করা হবে। ভর্তুকি দিলে নির্দিষ্ট দ্রব্যের উপর যদি ভর্তুকি দেওয়া হয় তাহলে এটা দামের সাথে যোগ করা হবে, এটা দামের সাথে কি করা হবে? যোগ করা হবে। আর ভর্তুকি যখন দেওয়া হবে তখন সরকারের ব্যয়, সরকার কত টাকা ব্যয় করবে সেটা হচ্ছে ভর্তুকি ইন্টু নতুন ভারসাম্য পরিমাণ, ভর্তুকির ফলে নতুন যে ভারসাম্য হবে ভারসাম্য পরিমাণটা গুণ করতে হবে। আর সরকারের ব্যয় যদি পার্সেন্টেজ আকারে, ভর্তুকিটা যদি পার্সেন্টেজ আকারে দেওয়া থাকে তখন এই যে পার্সেন্টেজ হলে পার্সেন্টেজটা পুরোই হচ্ছে আমরা যোগ করে দিব। আর তাহলে নতুন ভারসাম্য দাম এবং নতুন ভারসাম্য পরিমাণ এগুলাকে হচ্ছে আমরা কি করব, যোগ করে দিব, ঠিক আছে? গুণ করে বের করে ফেলবো। এটা হচ্ছে সরকারের ব্যয়, এটা হচ্ছে সরকারের ব্যয়, আর এটা সরকারের ব্যয় যদি নির্দিষ্ট হারে ভর্তুকি দেওয়াই থাকে, ঠিক আছে? তাহলে এই ছিল আমাদের সূত্র, সূত্রগত যে বিষয়গুলো। আর ভর্তুকি দেওয়া হবে সবসময় যোগানের উপরে, ভর্তুকি দেওয়া হবে সবসময় কোথায়? যোগানের মধ্যে, কারণ ভর্তুকি উৎপাদনের মধ্যে দেওয়া হয়, আর উৎপাদক হচ্ছে কে? যিনি যোগান দেয়, উৎপাদক হচ্ছে কি? যিনি যোগান দেয়, ঠিক আছে?
ওকে, এবার দেখা যাক এখানে একটা কোশ্চেন আছে, আমরা কোশ্চেনটা একটু দেখি। কে কাকে যাচ্ছেন? মাছ তো এখনো আনে নাই মনে হয়। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বাসায় নাই। ওকে, তাহলে দেখেন এখানে একটা ম্যাথ আছে, ম্যাথটা 2007 সালে আসছে। আপনাদের জন্য এরকম ম্যাথগুলো খুব ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে এই আগের প্রশ্নগুলোকে এখন প্রচুর পরিমাণে রিপিট করতেছে, কারণ নতুন কোশ্চেনগুলোকে হচ্ছে এখন আর তেমন একটা রিপিট করে না, আগের কোশ্চেনগুলোকে হচ্ছে রিপিট করে, ঠিক আছে? তো এই জন্য বললাম যে এই প্রশ্নগুলো আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, তো এখন দেখেন এখান থেকে কি বলছে যে প্রথম প্রশ্ন হচ্ছে ভারসাম্য দাম ও পরিমাণ নির্ণয় করো, ঠিক আছে? তাহলে ভারসাম্য দাম ও পরিমাণ নির্ণয় করার এই প্রশ্ন আমরা আগেই করেছি, তো সুতরাং এটা আর আজকে আমরা করাচ্ছি না, এটা আপনারা করে নেবেন। এটা আপনাদের এসডব্লিউ, ঠিক আছে, এটা আপনারা করে নেবেন। তো এখানে একক প্রতি 2 টাকা ভর্তুকি প্রদান করা হলে ভারসাম্য দাম ও পরিমাণ কত, সরকারি খরচ কত টাকা হবে, ঠিক আছে? একক প্রতি 2 টাকা হচ্ছে ভর্তুকি প্রদান করবে। তা আমরা বলছিলাম কি, যদি ভর্তুকি প্রদান করা হয় তাহলে এটা প্রদান করা হবে কোন কিসের উপরে? এটা প্রদান করা হবে হচ্ছে আমাদের এই যে যোগানের উপরে। তাহলে যোগান, এটা আমি লিখি, যোগান সমীকরণটা হচ্ছে -10 + 3P, -10 + 3P, ঠিক আছে? এটুকু তো ক্লিয়ার, -10 + 3P। তাহলে -10 + 3P যদি হয় তাহলে এটার মধ্যে যদি আমরা ভর্তুকি ধরি, ভর্তুকি কত ধরা হয়েছে? ভর্তুকি হলো হচ্ছে আপনার 2 টাকা, ভর্তুকি হচ্ছে 2 টাকা। তাহলে এটার মধ্যে QSS ভর্তুকির সমীকরণ কি হবে? -10 + 3P plus, যেহেতু এখানে ভর্তুকি দেওয়া হচ্ছে আমরা বলছি দামের সাথে ভর্তুকিটা কি হবে, যোগ হবে, তাহলে 2। তো এবার একটা নতুন সমীকরণ পাবো, -10 প্লাস 3 দিয়ে যদি পি এর সাথে গুণ করি তাহলে 3P plus হচ্ছে 3 দুগুণে কত, 6। তাহলে একবারে ই করলে কত হয়, এখানে প্লাসের 6 আর এখানে হচ্ছে -10, তাহলে থাকে হচ্ছে -4 + 3P। এটা হচ্ছে আমাদের নতুন যোগান সমীকরণ, এটা হচ্ছে নতুন যোগান সমীকরণ, ঠিক আছে? এটা হলো নতুন যোগান সমীকরণ। তো এবার এটা দিয়ে হচ্ছে আমরা ভারসাম্য দাম এবং পরিমাণ নির্ণয় করি, ভারসাম্য দাম এবং পরিমাণ নির্ণয় করি কিভাবে? আমরা জানি ভারসাম্য অবস্থায় QD equal to QSS হবে। এখানে এই প্রশ্নের অ্যান্সার দ্বিতীয় নাম্বারটায়, আমরা দ্বিতীয় নাম্বারটা সলভ করি।
ওকে, তা এবার আসেন এখানে কি হয়, এখানে হচ্ছে আমরা চাহিদা সমীকরণটা বসাই, 50 মাইনাস হচ্ছে কত, 50 মাইনাস 2p equal to, এরপরে কত হয় -10 প্লাস 3p ছিল, কিন্তু এখন কিন্তু সেটা হবে না, হবে হচ্ছে এটা -4 প্লাস 3p। ওকে, তাহলে এবার আমরা হচ্ছে পি গুলাকে একসাথে করে নিই, -2p minus 3p equal to, এগুলো আমি একেবারে ইন ডিটেলসে বুঝিয়েছি, আপনারা পিছনের ক্লাসগুলো যদি করে আসেন তাহলে এটা একদম ইজিলি বুঝতে পারবেন, ঠিক আছে। তাহলে -50 ইকুয়াল টু এখানে কি হয় -5p equal to হচ্ছে এখানে কত থাকে -55। তাহলে এখানে যদি উভয় পক্ষে মাইনাস থাকে তাহলে মাইনাসগুলো কেটে দিলাম, কেটে দেওয়ার ফলে হয়ে গেল কি P equal to 55 by হচ্ছে 5। তাহলে এটাকে দিয়ে যদি আমি 55কে কাটি তাহলে হয় 11। তাহলে এই পি ভারসাম্য দাম অর্থাৎ পি ইকুয়াল টু কত হইল, পি ইকুয়াল টু হয়েছে হচ্ছে 11 টাকা, পি ইকুয়াল টু 11 টাকা, ঠিক আছে। তাহলে এটা গেল হচ্ছে আমাদের ভারসাম্য দাম, ভর্তুকি প্রদান করার পরে ভারসাম্য দাম। এবার আমরা দেখব হচ্ছে ভারসাম্য পরিমাণ, ঠিক আছে। তাহলে এখানে ভারসাম্য পরিমাণ কত হয়, ভারসাম্য পরিমাণটা কিভাবে পাবো, আমরা হচ্ছে ভারসাম্য দামটা 11 টাকা, ভারসাম্য দামটা হচ্ছে আমরা কি করব, ভারসাম্য দামটা চাহিদা অথবা যোগান যে কোনো একটা সমীকরণে বসায় দেব, চাহিদা অথবা যোগান যে কোনো একটা সমীকরণে বসাবো, তাহলে হচ্ছে আমরা এটার কি পাবো, তাহলে হচ্ছে আমরা এটার এই ভারসাম্য পরিমাণটা পেয়ে যাব। চাহিদার সমীকরণে বসাই, চাহিদা সমীকরণে বসাই। তাহলে চাহিদার সমীকরণটা কি ছিল, কিউডি ইকুয়াল টু কত ছিল, 50 মাইনাস 2p। তাহলে 50 মাইনাস 2 ইন্টু 11, তাহলে কত হয় 50 মাইনাস 11 দুগুণে 22, তাহলে 50 থেকে যদি 22 বিয়োগ করা হয় তাহলে কত থাকে, 30, 28 থাকে।
28 একক, ঠিক আছে? তাহলে এটাই হচ্ছে আমাদের ভারসাম্য পরিমাণ। তাহলে ভারসাম্য পরিমাণ হচ্ছে 28 একক, ঠিক আছে? ভারসাম্য পরিমাণ হলো 28 একক। আশা করি বুঝতে পেরেছ। তা এটা গেল আমাদের হচ্ছে এইটুকুর অ্যান্সার, ভারসাম্য দাম ও পরিমাণ কত, এইটুকুর অ্যান্সার পাওয়া গেল। এবার সরকারি খরচ কত, সরকারি খরচ কত টাকা হবে এটা বের করার জন্য সূত্রটা কি ছিল? সরকারি খরচের সূত্রটা ছিল যে আমরা যদি লিখি একটু, সরকারি খরচ, সরকারি খরচ, সরকারি খরচ বা ব্যয় যদি বলি তাহলে হচ্ছে ভর্তুকি গুণ নতুন ভারসাম্য পরিমাণ, ভর্তুকি গুণ নতুন ভারসাম্য পরিমাণ, ওকে, ভর্তুকি গুণ নতুন ভারসাম্য পরিমাণ। তাহলে এবার ভর্তুকি ছিল 2 টাকা আর ভারসাম্য পরিমাণ পাওয়া গেছে হচ্ছে 28, তাহলে 28 দুগুণে কত? 56। এটাই হচ্ছে সরকারের ব্যয়, এটাই হচ্ছে সরকারের ব্যয়। আশা করি বুঝতে পেরেছ, ঠিক আছে? এখানে মনে হয় আর কারো প্রবলেম থাকার কথা না, কারণ এর আগেও আমরা এই ম্যাথগুলো করেছি। তো এইবার আসো আমরা দুটি পণ্যের বাজার মডেল যদি হয়, ঠিক আছে, এবার আমরা করব হচ্ছে দুটি পণ্যের যদি বাজার মডেল থাকে তাহলে তখন আমরা ভারসাম্যের পরিমাণ এবং দাম কিভাবে নির্ণয় করতে পারি, দুটি পণ্যের বাজার মডেল। কারণ এই অঙ্কগুলাই তোমাদের বেশি আসবে পরীক্ষায়, এগুলাই হচ্ছে বোর্ডের মধ্যে অনেক বেশি আসে, ঠিক আছে? বোর্ড পরীক্ষায় এই প্রশ্নগুলো প্রচুর পরিমাণে আসে, এগুলাই প্রচুর পরিমাণে আসে। তো এই জন্য আমাদের এগুলো একটু ভালো করে মনোযোগ দিয়ে করতে হবে, ঠিক আছে? তো আমি একটা করাই দিব, একটা করাই দিলে আশা করি বাকিগুলো তোমরা নিজেরাই হচ্ছে করতে পারবা, ঠিক আছে? কারণ এগুলার প্রশ্ন সব সেম, প্রশ্ন সব একই ধরনের হয়, হয়তো দেখা যাচ্ছে যে মানগুলাকে একটু পরিবর্তন করে দেয়, ঠিক আছে? কারণ মানগুলাকে পরিবর্তন করে দিলে তখন হচ্ছে আপনারা করতে পারবেন, কারণ এগুলার তেমন জটিল না প্রশ্নগুলা, আপনি চাইলেই হচ্ছে একবার দুইবার প্র্যাকটিস করলেই হয়ে যাবে। তো এখন বলছে যে উভয় পণ্যের ভারসাম্য দাম ও পরিমাণ নির্ণয় করতে, উভয় পণ্যের ভারসাম্য দাম ও পরিমাণ নির্ণয় করো। তাহলে উভয় পণ্যের ভারসাম্য দাম এবং পরিমাণ আমরা কিভাবে নির্ণয় করতে পারি?
তাহলে ভারসাম্য দাম এবং পরিমাণ নির্ণয় করার পদ্ধতি কিন্তু আমরা শিখছিলাম যে ভারসাম্য দাম নির্ণয় করতে হলে বা দাম এবং পরিমাণ নির্ণয় করতে হলে আমাদের কি করতে হয়, প্রথমেই হচ্ছে বাজার ভারসাম্য বের করতে হয়। তাহলে বাজার ভারসাম্য অবস্থায় কি হয়, QD equal to QS। তাই যেহেতু এখানে বাজার দুইটা, প্রথমে আমি QD1 এবং QS1 এটাটা বের করব। তাহলে দেখো তো সমীকরণ QD1 কত আছে, 18 minus 3 P1 plus P2 equal to QS1 কত, minus 2 plus 4 P1, ঠিক আছে, প্লাস 4 P1। এই এবার আসো আমি যদি এখানে এই P1 এবং হচ্ছে এই মানগুলাকে যদি একসাথে নিয়ে আসতে চাই, মানগুলাকে যদি একসাথে নিয়ে আসতে চাই তাহলে কিভাবে করতে পারি? তাহলে করতে পারি হচ্ছে আমি এই সকল এই যে এই মানগুলো একসাথে নিয়ে নিব আর পি গুলাকে সব একসাথে নিয়ে আসবো। তাহলে minus 3P plus P2 P1, এরপরে হচ্ছে minus 4 P1, minus 4 P1 equal to minus 2, এরপর হচ্ছে মাইনাস 18। তাহলে এইবার কি হবে, এখানে হচ্ছে হয় হচ্ছে মাইনাস 4 P1 আর এখানে হচ্ছে মাইনাসের 3 P1, তাহলে দুইটা যোগ করলে মাইনাসের 7 P1, আর এখানে হচ্ছে প্লাস P2 equal to হচ্ছে এই দুইটা যোগ করলে মাইনাস 20, মাইনাস 20। তাহলে এখানে আমি মানটা যদি পরিবর্তন করতে চাই, এখানে মানটাকে যদি আমি কি করতে চাই, পরিবর্তন করতে চাই, তাহলে আমি ঘুরে লিখতে পারি। আর যদি মনে করি যে না আমি পরিবর্তন করব, তাহলে এমনি রেখে দিতে পারি, ঠিক আছে। তাহলে এভাবে আমি রেখে দিতে পারি। তাহলে আমি এটা এইভাবেই রেখে দিলাম, এটা হচ্ছে সমীকরণ 1। এবার ভারসাম্য 2 মানে বাজার ভারসাম্যের QD2 equal to হচ্ছে QS2। এবার আসো কি হয়, এবার হচ্ছে QD2 কত, 12 plus P1 minus 2 P2 equal to এখানে কত হয় মাইনাস 2 প্লাস 3 P2। তো এবার ঠিক সিমিলার আমরা সকল সংখ্যাগুলোকে এই সংখ্যাটাকে একসাথে নিয়ে যাব আর পি গুলাকে একসাথে নিয়ে আসবো। তাহলে P1 minus 2 P2 minus 3 P2 equal to হচ্ছে কত, মাইনাস 2, এখানে হচ্ছে মাইনাস 12। তাহলে ইকুয়াল টু এখানে কত থাকে, এখানে হচ্ছে P1 আর এখানে দুইটা যোগ করলে হচ্ছে মাইনাস 5 P2।
equal to হচ্ছে -14। এটা হচ্ছে সমীকরণ 2, ঠিক আছে, সমীকরণ 2। এই গেল হচ্ছে আমাদের দুইটা বাজারের পি এর যেই সমীকরণগুলো, এগুলাকে আমরা নির্ণয় করে ফেললাম। এবার আমরা হচ্ছে সমাধানের নিয়মে যাব। কি নিয়মে যাব? সমাধানের নিয়মে। সমাধানের নিয়মটা কি একটু দেখি আমরা। সমাধানের নিয়মটা হলো এই দুইটা সমীকরণকে যখন আমরা কি করব, এই দুইটা সমীকরণকে যখন আমরা একসাথে একটা কাউন্টে নিয়ে যাব, ঠিক আছে। যেমন হচ্ছে এখানে কি ছিল, এখানে ছিল -7 P1 plus 5 plus P2 equal to হচ্ছে -20, আর এখানে ছিল P1 -5 P2। এখানে আমাকে যে কোনো একটা মিলাতে হবে, যে কোনো একটা মিলাতে হবে। যদি আমি যে কোনো একটা মিলাইতে পারি তাহলে আরেকটার মান আমি বের করে ফেলতে পারবো, ঠিক আছে। সমাধানের যে পদ্ধতি, এই পদ্ধতির মধ্য দিয়ে আমি হচ্ছে এটার যে কোনো একটার মান আমি কি করতে পারি, এই যে কোনো একটা মিলাইতে হবে। তাহলে এটাকে যদি -7 P1 মিলাইতে যাই তাহলে অনেক বেশি ঝামেলা হয়ে যায়। তাহলে -7 P1 না মিলাইয়া আমি মিলাই কি, আমি মিলাই হচ্ছে 5 P2, মিলাই কি 5 P2। 5 P2 মেলানোর জন্য আমাকে কি করতে হবে, এই উপরের এক নাম্বার সমীকরণটাকে হচ্ছে কি দিয়ে গুণ করতে হবে, এক নাম্বার সমীকরণটাকে আমার 5 দিয়ে গুণ করতে হবে, কারণ P2 এর সাথে 5টা বসাইতে হবে। তাহলে 5 দিয়ে গুণ করি আমি হচ্ছে এক নাম্বার সমীকরণকে, আর দুই নাম্বার সমীকরণ যেভাবে আছে সেভাবেই রেখে দিব, ঠিক আছে। তাহলে আমি লিখি, তাহলে এটাকে যদি আমি 5 দিয়ে করি তাহলে কত পাওয়া যায়, 5 7 35 P1 minus, তাহলে আমি বললাম যে এক নং সমীকরণকে এক নং সমীকরণকে কি দ্বারা, 5 দ্বারা গুণ করে, 5 দ্বারা গুণ করে, 5 দ্বারা গুণ করে কি করি, মানে এরপরে হচ্ছে আমরা এইগুলাকে বিয়োগ করে দিই, ঠিক আছে। এগুলাকে কি করে দেই, বিয়োগ করে দেই, যোগ করি আর কি। তাহলে 5 দ্বারা গুণ করলে কত পাওয়া যায় এক নং সমীকরণকে, -35 -35 P1, এরপর হচ্ছে plus 5 P1 P2 equal to হচ্ছে 5 20 কত হয়, -100 হয়, 5 20 কত হয়, -100, ঠিক আছে। তাহলে এটার থেকে এবার আমরা এই যে দ্বিতীয় যে সমীকরণ আছে সমীকরণটা জাস্ট বিয়োগ করে দিব, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আমরা এই পাশে লিখি, এই পাশে লিখলে কি হয়, -35 P1 plus 5 P1 P2 equal to হচ্ছে -100। এরপরে হচ্ছে ওইখানে দ্বিতীয় নাম্বার সমীকরণটা কত ছিল, দ্বিতীয় নাম্বার সমীকরণ ছিল হচ্ছে P1 minus 5 P2 -14। তাহলে এখানে আমরা কি করি, এরপরেরটা করি, P1 minus 5 P2 equal to হচ্ছে কত? 14। তাহলে এটাকে হচ্ছে আমরা যোগ করে দেই, তাহলে দেখা যাচ্ছে এখানে যোগ করলে কত পাওয়া যায়? এটা যোগ করলে পাওয়া যায় হচ্ছে 34 P1 মাইনাসের, আর এখানে পাওয়া যায় কি, এটার এটা কাটা, ঠিক আছে, এখানে ইকুয়াল টু দুইটাই যেহেতু মাইনাসের, তাহলে কি হবে মাইনাস 114, মাইনাস 114। আবারও ঠিক সিমিলার আমরা উভয় পক্ষে কি করতে পারি, উভয় পক্ষে হচ্ছে এটাকে উঠাই দিতে পারি মাইনাসটাকে, তাহলে P1 equal to কি হবে 114 বাই হচ্ছে কত 34। তাহলে 34 দিয়ে যদি 114কে ভাগ করা হয় তাহলে কত পাওয়া যায়? 34 দিয়ে যদি 114কে ভাগ করা হয় তাহলে আমরা একটু ভাগটা করে নেবেন যে এখানে পাওয়া যায় হচ্ছে 3.35 টাকা, 3.35 টাকা। এটা হচ্ছে ভারসাম্য 1, বাজার ভারসাম্য একের, বাজার একের হচ্ছে ভারসাম্য দাম, ঠিক আছে, বাজার একের ভারসাম্য দাম। এবার হচ্ছে পি এর মান আমরা যে কোনো একটা সমীকরণে বসাও, ঠিক আছে, পি এর মান যে কোনো একটা সমীকরণে, তাহলে P equal to 3.35 এক নং সমীকরণে বসাই, এক নং সমীকরণে বসাই, ঠিক আছে। এক নং সমীকরণটা কি ছিল? -7 P1, তারপরে হচ্ছে প্লাস শুধুমাত্র P2 equal to হচ্ছে -20, ঠিক আছে। এটা ছিল হচ্ছে আমার এক নং সমীকরণ। তাহলে এখানে হচ্ছে পি এর মান বসাই দিই, পি এর মান হচ্ছে কত? 7 into 3.35 plus P2 equal to হচ্ছে -20। এটাকে গুণ করলে কত পাওয়া যায়? 3 7 21, 21 তো এভাবেই পাওয়া যায়, তাহলে কত হয়? 23 দশমিক মাইনাস 23 দশমিক, তারপরে কত হয়? 23 দশমিক মাইনাস 23.45 আর প্লাস P2 equal to হচ্ছে -20। এবার এই P2টাকে এই পাশে রাখলাম আর সম্পূর্ণটাকে এই পাশে নিয়ে গেলাম, তাহলে -20, এরপরে হচ্ছে প্লাস 23.45, তাহলে থাকে কি? অতএব P2 bar equal to হচ্ছে কত? P2 bar equal to হচ্ছে, এটাকে যোগ বিয়োগ করলে হচ্ছে 3.45, 3.45। তাহলে এটা হলো হচ্ছে বাজার ভারসাম্য একের ভারসাম্য দাম হচ্ছে 3.35 আর দুইয়ের ভারসাম্য দাম হচ্ছে 3.45, 3.45। এবার পরিমাণ বের করি, এবার হচ্ছে আমরা পরিমাণ বের করি। তাহলে যে কোনো একটা সমীকরণে P1 এবং P2 এর মান বের, ই করে দিলেই হচ্ছে আমাদের মান বের হয়ে যায়, ঠিক আছে? আমাদের মানটা কি হয়ে যাবে? বের হয়ে যাবে। তাহলে আমরা মানটা বের করি, দেখি P1 equal to 3.35 এবং P2 equal to 3.45 চাহিদা সমীকরণে বসাই, চাহিদা সমীকরণে বসাই। তাহলে চাহিদা সমীকরণটা কি ছিল বলেন তো? চাহিদা সমীকরণটা ছিল QD2, ধরো 2 নাম্বারটাই বসাইলাম আমরা, QD2 equal to কত পাওয়া যায়? ও, প্রথমে হচ্ছে QD1 এ বসাই, তাহলে QD1 equal to হচ্ছে কত? 18, তারপর হচ্ছে মাইনাস 3P1 plus P2। তাহলে এবার 18 মাইনাস 3 ইন্টু P1 এর মান হচ্ছে 3.35 প্লাস P2 মান হচ্ছে কত? 3.45, ঠিক আছে? তাহলে এটাকে